এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কানাডাকে মার্কিন প্রদেশ করতে চান ট্রাম্প, কড়া জবাব ট্রুডোর। পাকিস্তানে আটশো আফগান আটক, উদ্বিগ্ন কাবুল। গোলাবারুদের তাণ্ডবে বিস্ফোরণ, নিখোঁজ তেরো কিউবান সেনা। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতারে নতুন পরোয়ানা। গ্রিনল্যান্ড ও পানামা খাল নিয়ে হুমকি দিয়ে যাচ্ছেন ট্রাম্প। শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। কানাডাকে মার্কিন প্রদেশ করতে চান ট্রাম্প, কড়া জবাব ট্রুডোর। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি কানাডাকে একান্নতম রাজ্য করার ইচ্ছা প্রকাশ করেছেন। পাশাপাশি তিনি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে সেখানকার গভর্নর করবেন বলে জানান। ট্রাম্পের এই বিতর্কিত মন্তব্যের পর জাস্টিন ট্রুডো কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। কানাডার মার্কিন অঙ্গরাজ্য হওয়ার বিন্দুমাত্র সম্ভাবনা নেই বলে কড়া জবাব দিয়েছেন তিনি। বুধবার আট জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে ট্রুডো লিখেন, কানাডার মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হয়ে যাওয়ার কোনো সুযোগ নরকেও নেই। কানাডার বিদেশ মন্ত্রী মেলানি জোলি এই নিয়ে বলেছেন, কানাডা কখনো এক্ষেত্রে পিছু হটবে না। জোলি বলেন, কানাডার চরিত্র বুঝতে পারেনি ট্রাম্প। দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সমালোচনার মুখে কানাডার প্রধানমন্ত্রী এবং ক্ষমতাসীন দলের প্রধানের পদ থেকে ইস্তফার ঘোষণা দেন জাস্টিন ট্রুডো। এর কয়েক ঘণ্টা পর আবারও কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর ইচ্ছার কথা জানান ট্রাম্প। পাকিস্তানে আটশো আফগান আটক, উদ্বিগ্ন কাবুল। পাকিস্তানে অবস্থিত আফগানিস্তানের দূতাবাস জানিয়েছে, রাজধানী ইসলামাবাদে প্রায় আটশো আফগান নাগরিককে আটক করেছে স্থানীয় কর্তৃপক্ষ। এর মধ্যে কিছু ব্যক্তি জাতিসংঘের শরণার্থী সংস্থায় ইউএনএইচসিআর নিবন্ধিত। দূতাবাস স্থানীয় সময় সোমবার রাতে দেয়া এক বিবৃতিতে সতর্ক করে বলেছে, পাকিস্তানে আফগানিদের জন্য অনিশ্চিত ভিসা প্রক্রিয়া, স্বেচ্ছাচারী গ্রেফতার ও নির্বাসনের উদ্বেগজনক ঘটনা তৈরি করেছে। রাজনৈতিক উত্তেজনার কারণে পাকিস্তান কর্তৃপক্ষ নথিবিহীন আফগানের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। এর ফলে দুই হাজার তেইশ সালের শেষ দিক থেকে সাত লাখ আশি হাজারের বেশি আফগানকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। তাদের মধ্যে অনেকে পাকিস্তানে কয়েক দশক ধরে বসবাস করেছিলেন। দূতাবাস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছে, আফগানিস্তান দূতাবাস ইসলামাবাদে সম্প্রতি সময়ে প্রায় আটশো আফগান নাগরিককে আটকের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এর ফলে নারী, শিশুসহ পরিবারের বেদনাদায়ক বিচ্ছেদ ঘটেছে, যাদের অনেকে এখনো পাকিস্তানে আটকে আছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, আটককৃতদের মধ্যে এমন একশো সাঁইত্রিশ জন আছেন যাদের ভিসার মেয়াদ বাড়ানোর আবেদন প্রক্রিয়াধীন বা যারা ইউএনএইচসিআর এ অস্থায়ীভাবে নিবন্ধিত।
গোলাবারুদের তাণ্ডবে বিস্ফোরণ, নিখোঁজ তেরো কিউবান সেনা। কিউবান একটি অস্ত্র ও গোলাবারুদের গোলাবারুদের তাণ্ডবে বিস্ফোরণে তেরো জন কিউবান সেনা নিখোঁজ রয়েছে। কিউবার সশস্ত্র বাহিনী গভীর রাতে পূর্ব অঞ্চলীয় প্রদেশ হলগুয়েনে একটি অস্ত্র ও গোলাবারুদের তাণ্ডবে বিস্ফোরণে এ খবর জানিয়েছে। বিস্ফোরণ ঘটে স্থানীয় সময় মঙ্গলবার ভোরে। কর্মকর্তারা এর আগে বলেছিলেন, একটি নির্মাণস্থলে আগুন লাগার ফলে এ বিস্ফোরণ হয়েছে। ঘটনাটি এখনও তদন্তধীন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। কিউবান সামরিক বাহিনী নিখোঁজদের মধ্যে চার কর্মকর্তা ও নয় জন সেনার কথা জানিয়েছে। সেনা এবং স্থানীয় পুলিশ ঘটনাস্থলে প্রবেশের রুটগুলো পাহারা দেয় এবং অন্যদিকে উদ্ধারকারী দল ও দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ শুরু করে। এর আগে মঙ্গলবার কর্মকর্তারা জানান, বিস্ফোরণের পর তিনশো একষট্টি জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতারে নতুন পরোয়ানা। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতারে নতুন করে পরোয়ানা জারি করেছেন দেশটির আদালত। ইউনের বিরুদ্ধে তদন্তকারীদের নতুন করে পরোয়ানা জারির আবেদনের পর মঙ্গলবার তা মঞ্জুর করেন আদালত। এর আগে প্রথমবার তাকে গ্রেফতার করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তদন্তকারীরা। এর আগে বিদায়ী বছরের তিন ডিসেম্বর হঠাৎ করে দেশে সামরিক শাসন জারি করেছিলেন প্রেসিডেন্ট ইউন। এর মধ্যে দিয়ে দেশটিতে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট দেখা দেয়। পরে সামরিক শাসন জারির ঘোষণা প্রত্যাহার করে নেন ইউন। আর সামরিক শাসন জারির মতো পদক্ষেপ নেওয়ার জন্য দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে তাকে অভিশংসিত করা হয়। তদন্তকারী সংস্থার পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার বিকেলে ইউনকে গ্রেফতারে পরোয়ানার আবেদন করার পর আদালত তা মঞ্জুর করেন। এর আগে জারি করা পরোয়ানার মেয়াদ ছিল সাত দিন। তবে নতুন পরোয়ানার মেয়াদ সম্পর্কে কিছু জানায়নি দেশটির তদন্ত সংস্থা করাপশন ইনভেস্টিগেশন অফিস সিআইও। এর আগে গত শুক্রবার ইউনকে গ্রেফতার করতে গিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবে রাজধানী সিউলে তার রাষ্ট্রীয় বাসভবনের বাহিরে অবস্থানকারী শত শত সমর্থক ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের বাধায় গ্রেফতার করতে ব্যর্থ হন তারা। ওই সমর্থকরা এখনও তার বাসভবন ঘিরে রেখেছেন। ইউনকে যদি নতুন পরোয়ানায় গ্রেফতার করা হয় তাহলে তিনি হবেন গ্রেফতার হওয়া প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্ট। গ্রিনল্যান্ড ও পানামা খাল নিয়ে হুমকি দিয়ে যাচ্ছেন ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে গ্রিনল্যান্ড ও পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন। ওই দুই এলাকাকে নিয়ন্ত্রণ নিতে ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছেন ট্রাম্প। সেখান থেকে সরে আসার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ট্রাম্পকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তিনি কি সামরিক বা অর্থনৈতিক শক্তি ব্যবহার করে ভূখণ্ড দুটি দখল করার চিন্তা করছেন? উত্তরে ট্রাম্প বলেছেন, না, এই দুটি ব্যাপারের কোনোটি আমি আপনাদের আশ্বস্ত করতে পারছি না। তিনি আরও বলেন, তবে আমি এটা বলতে পারি যে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিরাপত্তার জন্য ওই এলাকাগুলো আমাদের প্রয়োজন। মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর রাখার পরামর্শ দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। গ্রিনল্যান্ডের দিকে ট্রাম্প এর আগেও নজর দিয়েছিলেন। দুই হাজার উনিশ সালে তিনি প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদের সময় গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে নেওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন। তবে কখনো ডেনমার্ক সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। ওই সময় ডেনমার্কের কর্মকর্তারা বলেছিলেন, তাদের রাষ্ট্রের অংশ এই স্বায়ত্তশাসিত অঞ্চল বিক্রির জন্য নয়। এরপর দুই হাজার বিশ সালে বাইডেন প্রেসিডেন্ট নির্বাচিত হলে গ্রিনল্যান্ড কেনার পরিকল্পনা থেকে সরে আসে মার্কিন প্রশাসন। এখন ট্রাম্প পুনরায় ক্ষমতা গ্রহণ করতে যাওয়ায় ফের গ্রিনল্যান্ড কেনার বিষয়টি সামনে আসছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ভূখণ্ডটি কেনার পিছনে ট্রাম্পের আগ্রহের কারণ দ্বীপটির প্রাকৃতিক সম্পদ ও ভূ রাজনৈতিক গুরুত্ব। শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। বিভিন্ন অপরাধের অভিযোগে করা মামলায় বিচারের সম্মুখীন করতে তাকে দেশে প্রত্যর্পণ করার জন্য ভারতের কাছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুরোধ জানিয়েছে। এমন প্রেক্ষাপটে তার ভিসার মেয়াদ বাড়ানোর তথ্য পাওয়া গিয়েছে। গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর এখন পর্যন্ত সে দেশে অবস্থান করছেন শেখ হাসিনা। এরপর থেকে বাংলাদেশের পক্ষ থেকে তাকে দেশে ফেরানোর আহ্বান বাড়ছে। তবে তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন এ বিষয়ে অবগত আছেন এমন কয়েকজন।